বন্ধুরা, সকাল সকাল রওনা দিলাম গ্রামের উদ্দেশ্যে। হঠাৎ করে গ্রাম থেকে দাওয়াত আসলো। আর এমনিতেও বর্ষাকালে আমার গ্রামে যেতে খুবই ভালো লাগে। ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ের সাইড রোড ধরে আমরা এই অটোরিকশা যোগেই চলে যাব একদম গ্রামে। ঢাকা মাওয়া হাইওয়ের দুই পাশের রাস্তার মাঝখানে যেই ফুল গাছগুলো লাগানো আছে, ফুল গাছগুলোতে বাহারি রঙের ফুল ফুটেছে। চলতে চলতে প্রায় একদম গ্রামের কাছাকাছি চলে এসেছি। ইতোমধ্যে আমরা তিনটেই অটোরিকশা চেঞ্জ করেছি। অটোতে আসতে আসতে জানতে পারলাম যে আমাদেরকে নেওয়ার জন্য নৌকা নিয়ে অপেক্ষায় আছে। অটো থেকে নেমেই দেখতে পেলাম হৃদয় খান আমাদেরকে নেওয়ার জন্য আগে থেকেই নৌকা নিয়ে এসে হাজির। সে প্রথমে আমাদেরকে দেখে একটু হাসলো, পরে তারপর নৌকো করে বাড়ির উদ্দেশ্যে যেতে থাকলাম। চারিদিকে থই থই পানি, সাথে মিষ্টি রোদ। নৌকোতে করে ভাসতে ভাসতে গন্তব্যস্থলে পৌঁছতে ভীষণ ভালো লাগে। তাই তো সুযোগ পেলেই চলে আসি গ্রামের এই সৌন্দর্য উপভোগ করতে।